সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সাল শেষ হতে চলেছে, আজকে শেষ দিন। আমরা আজকে বিটিকবাজ চ্যানেলের একটি রোস্টিং ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দুই হাজার চব্বিশ সাল সকলের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমাদের বাংলাদেশে দুই হাজার চব্বিশ সাল অনেক ভালো কেটেছে, কারণ এই দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি, কথা বলতে পারছি, যা গত পনেরো ষোলো বছরে আমরা কথাই বলতে পারতাম না, দোকানে পাটে বাজার ঘাটে কোথাও কথা বলতে পারতাম না। সেটা এনে দিয়েছে আমাদেরকে ছাত্ররা, তাদেরকে আমরা স্যালুট জানাই। আজকে যারা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আমরা। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা বিটিকবাজ চ্যানেলের রোস্টিং ভিডিওটিতে প্রবেশ করব। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বরাবর আপনাদের জন্য একটি মেসেজ, নামাজ বাদ দিও না বন্ধু, এপারে চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। চলুন বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে প্রবেশ করি।
চট্টগ্রাম নিয়ে ঠক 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 করে কাঁপছে বাংলাদেশের সেনাকর্তারা।
ডরে আমার ঠ্যাং কাঁপতেছে।
চট্টগ্রাম চাই, সিলেট চাই, নোয়াখালী চাই, ফেনী চাই, বাংলাদেশটাই চাই, চাই চাই চাই।
But how it possible?
দাদা, বলছিলাম যে আপনাদের তো আগে একটু মলম চাওয়া দরকার, না মানে পশ্চাৎ দেশে লাগানোর জন্য।
ফেনী যদি দখল হয়ে যায়,
তোমাকে সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে।
তোমার নাম আমার নাম চট্টগ্রাম।
রিফাত ঈশান, হকার সাংবাদিক করছেন কাম বলছেন ঠিক, কারণ আপনি হকার সাংবাদিক।
সামনে আছে সার্জেন, নেমে যাবো আর্জেন্ট, আর হবে না কথা বলা বলি, যা করবো তাড়াতাড়ি।
আজকে দুই বাংলার মানুষ যন্ত্রণা ভোগ করতেছে।
রিপাবলিক বাংলা থামবে না।
থামিস না ভাই, আগায়া যা, আগাইতে আগাইতে পাগলা গারোতে চলে যা পাবনার।
আমি খুব রেগে আছি আজকে, আমি খুব বিরক্ত।
আমরাও খুব বিরক্ত ভাই আপনার উপর। যদি সামনে পাইতাম কখনো তাহলে একদম ভুঁড়িটা টেমা বানায় দিতাম।
আহা টমাটার বড়ে মজেদার।
বাই the way, এই হকার সাংবাদিকের যন্ত্রণা সহ আপনারা যারা যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখার সময় বিভিন্ন ধরনের জুয়ার অ্যাড কিংবা অশ্লীল অ্যাড দেখে বিরক্ত হন, আপনাদের যন্ত্রণা দূর করে দিবে মাহফিল অ্যাপ। মাহফিল বাংলাদেশের প্রথম এবং একমাত্র হালাল এন্টারটেইনমেন্ট স্ট্রিমিং অ্যাপ, যেখানে কোনো বাজে বা অশালীন কিছু থাকবে না, কোনো মিউজিক্যাল কন্টেন্ট থাকবে না, ইসলামিক কন্টেন্ট সহ সকল ধরনের হালাল এন্টারটেইনমেন্ট আপনারা উপভোগ করতে পারবেন একদমই ফ্রিতে। যেমন ওয়াজ মাহফিল, কোরআন তেলাওয়াত, ইসলামিক গজল, নাশিদ, ইসলামিক শর্ট ফিল্ম ইত্যাদি। আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে মাহফিল লিখে সার্চ করলে অ্যাপটি খুব সহজে পেয়ে যাবেন। তারপর আপনার ফোনে ইনস্টল করে নিন। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আর মেনে নিছেন এই বিশ্বে হকারি।
একটু থামালাম। ময়ূখ কারো শত্রু নয়, কথাটা সত্য, কিন্তু তিনি বাংলাদেশের এই বর্তমান স্বাধীনতার বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে যেভাবে মিথ্যাচার করতেছে, আমরা সকল টিভি চ্যানেলের সংবাদে আমরা দেখতে পাচ্ছি। একমাত্র এই ময়ূখ রঞ্জন ঘোষ তিনিই কিন্তু মিথ্যাচার করেই চলেছেন, মিথ্যা সংবাদ প্রচার করেই চলেছেন। চলুন আরো সামনে আগে।
শীর্ষে আছে একমাত্র একজন সাংবাদিক যার নেই কোনো দিক বিদিক। উনি বাসের মধ্যে হকারি করতে চাইছে, কিন্তু পশ্চিমবঙ্গের এক টিভি মিডিয়া তারে জোর কইরা ধইরা আইনা সাংবাদিক বানায়া দিছে।
এগুলো কি আদৌ হবে? হবে, আলবাত হবে।
আর আজকে এই মুহূর্তে এই লোকের কিছু প্রশ্নের উত্তর দিব আর আপনাদেরকে দেখাবো এই বান্দা কত বড় হিপোক্রিট আর মিথ্যুক।
দম আছে?
দম আর হ্যাডম দুইটাই আছে। আগে দেখি আপনার মাথা কি ঠিক আছে।
তিরিং বিরিং তিরিং বিরিং চিরবি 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 ঠক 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 মিন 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 মিন।
পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, ম্যা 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 করে, গায় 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 করে।
তিরিং বিরিং চিরিং চিরিং পুরুং পুরুং।
এই ভিডিওটা দেখার পর আপনার হাঁটু চিরবির চিরবির করবে, আর আপনার বুক ঠক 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 করবে, আর আপনার মাথা বন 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 করবে।
ময়ূখ আপনার শত্রু নয়,
আমার ভাই শত্রুরা যেন এতটা খারাপ দিন না আসে যেন সে ময়ূখ হবে।
পার্থক্য থাকবে।
আপনার দিন ওর্স্ট হোক কিংবা বেস্ট, মাহফিল অ্যাপের কিন্তু একটা বেস্ট পার্ট আছে।
সঠিক বলেছেন।
বেস্ট পার্ট is মাহফিল অ্যাপে যে শুধুমাত্র ভিডিও দেখা যায় বিষয়টা একদমই এমন না। আপনারা কিন্তু চাইলে মাহফিল অ্যাপে আপনার নিজের ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই আপনার ভিডিওটি গান বাজনা ছাড়া, কোনো বেপর্দা নারী ছাড়া এবং মাহফিল অ্যাপের রুলস অ্যান্ড রেগুলেশনের আন্ডারে থাকতে হবে। আমরাও মাহফিল অ্যাপে কন্টেন্ট আপলোড করার সিদ্ধান্ত নিয়েছি, তাই মাহফিল অ্যাপে আমাদের ভিডিও দেখতে চাইলে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে মাহফিল লিখে সার্চ করলে অ্যাপটি খুব সহজে পেয়ে যাবেন। তারপর আপনার ফোনে ইনস্টল করে নিন।
অনেক প্রমোশন করে ফেলল,
আমাদের যেমন এতদিন ধরে মাহফিল অ্যাপে কোনো অস্তিত্ব ছিল না, ঠিক তেমনই ময়ূখ সাহেবের এতদিন ধরে বাংলাদেশে কোনো অস্তিত্বই ছিল না।
মানে গোটা বাংলাদেশটা।
এই ময়ূখ সাহেব এতদিন আফ্রিকার ঘন জঙ্গলের গর্তের ভিতর লুকায়া ছিলেন। যেই না বাংলাদেশে ডক্টর ইউনূস ক্ষমতায় আসলেন তত্ত্বাবধায়ক সরকার হিসেবে, সাথে সাথে সে গর্ত থেকে মাথাচাড়া দিয়ে বের হইছে।
মোহাম্মদ ইউনূস, তুমি আজ রাতে আবার ঠক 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 করে কাঁপতে পারো।
ভয় আমাদের হাঁটু কাঁপতেছে, এই বুঝি ময়ূখ দাদা এলো রিকশায় করে বাংলাদেশ দখল করতে।
সাধারণ মানুষজন মূলত নেশাপানি করলে ভুলভাল কথা বলে, কিন্তু এই বান্দা নেশাপানি ছাড়াই একদম আজগুবি টাজগুবি আবুল তাবুল কথা দিনরাত বলতেই থাকে। এ যদি দশটা কথা বলে তার মধ্যে এগারোটা কথাই গুজব আর মিথ্যা।
একজন ময়ূখ এই মুহূর্তে নাকানি চোবানি খাওয়াচ্ছে।
হ্যাঁ, তুমি নাকানি চুবানি খাওয়াচ্ছ তোমার নিজের দেশের লোকদের কি বারবার লজ্জায় ফেলাচ্ছ।
মোহাম্মদ ইউনূসের আসল প্ল্যানটা কি?
এইটা দিয়া ভাই তোমার কাজ কি?
মোহাম্মদ ইউনূস ময়ূখের কথাটাই ঠক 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 করে কাঁপে।
ইউনূস সাহেব স্বয়ং নিজেও কি এই বিষয়টা জানে? উনি যে এত ভয় পাচ্ছেন?
মোহাম্মদ ইউনূস
মানে ভাই এই বান্দা গত চার মাসে যতবার ডক্টর ইউনূসের নাম মুখ দিয়ে উচ্চারণ করছে, জন্মের পর থেকে আজ পর্যন্ত উনি ততবার নিজের বাপের নামও মুখ দিয়ে উচ্চারণ করে নাই।
দেখুন, ওরে বাবারে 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 বাবা।
এনারা যদি কেউ গালি দেয় তাহলে ভাই স্বয়ং গালিটার পর্যন্ত অপমান হবে। কিন্তু তারপরে আমি এটুক শিওর দিতে পারি আপনাদেরকে যে এনার ইনবক্স মানুষজন একদম উড়াইয়া দিতেছে।
বহু লোক এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আমাকে মেসেজ করে বলছেন,
আবে মাথা মোটা গর্ধব, তোর মতো হকার সাংবাদিক হয় কিভাবে?
উজবুক, গাধা, গবেট।
আমি আজ হাসবো না কাঁদবো জানি না।
আপনার
ভিডিওটা একটু থামাই। আসলে আমরা যতটুকু জানি সংবাদ প্রচার আসলে এইভাবে করে না। যত টিভি নিউজ আছে যেখানে দেখবেন আপনার সংবাদ প্রচার হয়, এই সাংবাদিক যেভাবে দৌড়াদৌড়ি এবং উচ্চ সুরে কথা বলে, এভাবে কিন্তু কেউ কখনো সংবাদ প্রচার করতে পারে না, যা আমরা দেখছি। ঠিক কথাই বলছে। চলুন আরো কন্টিনিউ করি, ভালো লাগছে আমার।
আশাও লাগবে না, কাদাও লাগবে না, জাস্ট কষ্ট করে একটু আপনার পশ্চাৎ দেশে আঙ্গুল ঢুকায় খিস খায় বসে থাকেন।
একটা করে ললিপপ কিনে মুখে দিয়ে বসে থাকবো।
এই হকার সাংবাদিক তো ভালো হবে না, তবে আপনারা চাইলে ভালো হতে পারবেন। আর আপনারা ভালো হতে চাইলে আপনাদের সালাতের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে। আপনারা নামাজের সাথে যত ক্লোজ থাকবেন ততই খারাপ কাজ থেকে বিরত থাকবেন।
অনেক বেশি প্রমোশন করে ফেলছে,
আপনি যদি একজন প্র্যাকটিসিং মুসলিম হয়ে থাকেন এবং আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলতে চান তাহলে মাহফিল অ্যাপ হতে পারে আপনার সেরা সঙ্গী। আপনি শুধুমাত্র আপনার ফোনের লোকেশনটা অন করে রাখলে আপনার ফোনের অবস্থান অনুযায়ী এই মাহফিল অ্যাপ আজান দিবে, আপনাকে নোটিফিকেশন দিয়ে নামাজের ওয়াক্ত স্মরণ করিয়ে দিবে এবং নামাজের ওয়াক্ত আর কতক্ষণ বাকি রয়েছে সেটাও দেখাবে।
হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
এই মাহফিল অ্যাপটা যতটাই জোস ঠিক ততটাই অলস আমাদের ময়ূখ রঞ্জন ঘোষ। তার মাথায় ভালো কোনো চিন্তা ভাবনা আসেই না।
চট্টগ্রাম স্বাধীন হয়ে যেতে পারে।
এই হকার সাংবাদিক ভাইয়ের বাংলাদেশ নিয়ে সারাদিন যতটা মাথা ব্যথা হয়, উনি যতটা চিন্তা করে, স্বয়ং বাংলাদেশের আঠারো কোটি জনগণ মিলেও বাংলাদেশ নিয়ে এত মাথা ঘামায় না বা চিন্তা করে না।
দেশটা পুরোপুরি মৌলবাদীদের দখলে চলে গেছে,
ঠিক যেমন আপনার মাথার ব্রেন পশ্চাৎ দেশে চলে গেছে,
সন্ত্রাসবাদীদের দখলে চলে গেছে।
সন্ত্রাসীর নাম কি? ময়ূখ রঞ্জন চৌধুরী।
আমরা চাই না বাংলাদেশ পাকিস্তান হয়ে যাক।
তাহলে দেশটা কি বানাবো স্বয়ং আপনিই নিজে বলে দেন মহামান্য উপদেষ্টা।
বাংলা হবে আফগান, আমরা হব তালেবান।
তালেবান হওয়ার যোগ্যতা আপনি কেন, আপনার সাত পুরুষেরও নাই।
চট্টগ্রাম মাঙ্গে আজাদি,
ময়ূখ মাঙ্গে পাবনার পাগলা গারদ।
পাবনার পাগলাগারদ মাঙ্গে ময়ূখ। বাংলাদেশের এই চিকেনস নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে পাঁচ মিনিট।
আর ভারতের চিকেনস নেক অবরুদ্ধ করতে চীনের সময় লাগবে মাত্র দুই মিনিট। মানে ভাই, এই বান্দার জীবনের প্রত্যেকটা কাজে, খাইতে, নাইতে, বইতে, শুইতে, উঠতে, প্রত্যেকটা কাজে এর শুধু বাংলাদেশ আর বাংলাদেশ আর ডক্টর ইউনূস নিয়ে চিন্তা, মাথা ব্যথা। মানে এর জীবনে বাংলাদেশ আর ডক্টর ইউনূস এই দুইটা জিনিস বাদে তৃতীয় আর কোনো কিছুই নাই।
একবার লাফাই এদিকে, একবার লাফাই কি ওইদিকে, আর বাংলাদেশকে নিয়ে যা তা সে নিউজ করে।
হুজুর তো ঠিক কথাই বলছে, তবে এইরকম আরো সম্মানিত হুজুরদের সঠিক বার্তা পেতে চাইলে আপনাদের ব্যবহার করতে হবে মাহফিল অ্যাপটি। মাহফিল অ্যাপটি কিন্তু সম্পূর্ণ ইউটিউবের মতো এই অ্যাপটি ব্যবহার করা একদমই সোজা। আপনি আপনার পরিবারের সকল সদস্যকে নিয়ে এই অ্যাপের ভিডিও উপভোগ করতে পারবেন। পাশাপাশি এই অ্যাপ কিন্তু আপনাকে আপনার জন্য উপযোগী কন্টেন্টটি সাজেস্ট করবে। তাই আপনাদের সবাইকে বলবো অন্তত একবার হলেও এই মাহফিল অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করে ট্রাই করে দেখতে পারেন। বাংলাদেশে এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য মাহফিল টিমকে সাধুবাদ জানাই। এই মাহফিল অ্যাপটির গুগল প্লে স্টোর লিঙ্ক এবং সাইট লিঙ্ক এই দুটো কিন্তু এই ভিডিওটার কমেন্ট বক্সে দেওয়া আছে, তাই অবশ্যই চেক করে নেবেন আপনার প্রয়োজনে। এই মাহফিল অ্যাপটা আমাদের বাংলাদেশে সবাই পছন্দ করলেও এই হকার সাংবাদিককে স্বয়ং তার নিজের দেশের লোকজন মানে ইন্ডিয়ার মানুষজন এরা দেখতে পায়।
এটা একদম সত্য কথা। ডক্টর ইউনূসের নাম নিয়েই আজকে এই এই ময়ূখ রঞ্জন ঘোষ তিনি কিন্তু মানে মানুষ বলে না যে নামে উঠে গেছে, দামি হয়ে গেছে। ডক্টর ইউনূসের নাম নিয়েই কিন্তু এই ময়ূখ রঞ্জন ঘোষ আজকে দামি হয়ে গেছে। আর ওনার নাম জপতে জপতেই কিন্তু তিনি আজকে এগিয়ে গেছে। না হলে এই ময়ূখ রঞ্জন ঘোষের নাম কিন্তু বাংলাদেশে কেউই জানতো না, কেউই চিনতো না তাকে, কিন্তু ডক্টর ইউনূসকে দিয়েই কিন্তু আজকে সে পরিচিত। এটা সত্যি কথা।
পারে না, এর উপর প্রচুর পরিমাণের বিরক্ত। এর আবল তাবল কথাবার্তা আর ননসেন্স মেন্টালিটির জন্য এর নিয়ে মানুষ প্রচুর পরিমাণে ট্রল করতেছে।
ডিজিটালি বিভিন্ন রকম ট্রোলের শিকার হতে হচ্ছে
শুধুই ট্রল ভাতিজা, আর কি কিছু না?
এবং ছবি পোড়ানো হচ্ছে। কতটা ভয় পেলে মোহাম্মদ ইউনূস এই কাজগুলো করতে তার চেলা চামুন্ডাদের কাজে লাগা।
ও আচ্ছা, বাংলাদেশের জনগণ তোমার ওই পোড়াচ্ছে সেটা ইউনূস সরকারের ভয় প্রকাশ করে। তাইলে বান্দা, তুমি যে সারাদিন ইউনূস সরকারের নাম মুখে নিতে নিতে জপতে জপতে মুখ দিয়ে ফেনা বাইর করে ফেলতেছো, ওইটা কি মোদী সরকারের চিবিলক প্রকাশ করে?
একবার বলবো, দুবার বলবো,
ঠিক আছে বলেন।
ওকে ওকে বলো বলো, আরে মাথা মোটা উজবুক, বল রে ভাই।
একশো বার বলবো। মোহাম্মদ ইউনূস একজন কাপুরুষ, একজন মেরুদণ্ডহীন,
একটি দেশের সরকার প্রধানকে নিয়ে এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য একদম লাইভ টেলিকাস্ট একটা টিভি মিডিয়ায় প্রচার করাটা কতটা যৌক্তিক এবং এর এই সাহসটা কে দিছে?
পরিষ্কার উস্কানি।
এর এই ধরনের বিবৃতির পর প্রশাসনের সাথে সাথে গ্রেপ্তার করা উচিত ছিল কি ছিল না?
ইমিডিয়েটলি তাকে গ্রেপ্তার করে শ্রীঘরে ভরা দরকার ছিল।
একটা অপদার্থ মেরুদণ্ডহীন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন নোবেলজয়ী মানুষ হচ্ছে মেরুদণ্ডহীন, আর তোমার মতো একজন ধৈঞ্চা যার মাথা ভর্তি বিষটা, সারাদিন মুখ ভর্তি মিথ্যা, সে মেরুদণ্ডওয়ালা। হাসাইলা ভাতিজা।
কি করবে চাচা যান?
তেমন কিছু না, আপনার মাথায় জাস্ট কিঞ্চিত পরিমাণের ব্রেন বা ঘিলু দিতে চাই।
ময়ূখকে নিয়ে কথা বলে দু পয়সা হয়তো কন্টেন্ট ক্রিয়েশনের জন্য পাচ্ছেন।
কত বড় একটা সিলমারা হিপোক্রিটের মতো কথা বললো শুনলেন না? মানে এই হিপোক্রিট সারাদিন ডক্টর ইউনূস আর বাংলাদেশের নাম বিক্রি কইরা ভিউজ পাইতেছে, টাকা কামাইতেছে, আর সে বলে কন্টেন্ট ক্রিয়েটরদের কথা।
সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, বিশাল জনপ্রিয়।
আরে ভাই, তুমি নিজেই তো ডক্টর ইউনূস আর বাংলাদেশের নাম বেচে দুই পয়সা কামাইতেছো। যদি ডক্টর ইউনূস আর বাংলাদেশের নাম না বেচতে তাহলে তোমার ভিক্ষা করা লাগতো থালা হাতে নিয়ে, আর তুমি বলতেছো কন্টেন্ট ক্রিয়েটর তোমার নিয়ে কথা বলে দুই পয়সা কামাইছে। আরে ভাই, তুমি যদি বাংলাদেশের ডক্টর ইউনূস নিয়ে কথা না বলো তাহলে তোমার রাস্তার কুত্তা পর্যন্ত দাম দেবে না।
ভাড়াটে সৈন্য হিসেবে মোহাম্মদ ইউনূস ব্যবহার করছে।
তাও ভালো, অন্যদেরকে সৈন্য হিসেবে তুমি বুঝতে পারছো, মাথায় এতটুকু সেন্স আসছে, কিন্তু তোমাকে যে ভাড়াটে দালাল হিসেবে ব্যবহার করা হইতেছে সেটাকে বুঝতেছে না মিস্টার ভাড়াটে দালাল।
মাথাটাকে খারাপ করবেন না, সহজ হিসেবে।
এই মিথ্যাবাদী হিপোক্রিট আরো কি বলে শুনেন।
আমি বুঝতে পারছি আপনাদের এই মুহূর্তে গোটা মাছ কেনার সামর্থ্য নেই,
হরে ভাই, আমাদের গোটা আস্ত একটা মাছ কেনার সামর্থ্য নাই, কারণ আমরা তো একসাথে পাঁচ ছয়টা মাছ কিনি।
আপনাদের গোটা ফল গোটা সবজি কেনার সামর্থ্য নেই।
হ ভাই, আমরা গোটা এক কেজি ফল কিনতে পারি না, মিনওয়াইল কলকাতা মানুষ।
দুশো দুশো গ্রাম মতো দাও, বেশি না। কি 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 ছাব্বিশ করবে?
এই হিপোক্রিট যে আরো কত বড় হিপোক্রেসি করতে পারে চলেন একটু দেখাই।
কুইচুই কুইচুই করে ত্রিপুরা অমুক তমুক সমস্ত কিছু তারা চান না,
কি রে আজব ব্যাপার ভাই, চাইলি তো তোরা সিলেট চাই, চট্টগ্রাম চাই, নোয়াখালী চাই, ফেনী চাই, পুরা বাংলাদেশ চাই বসলি, আর এখন দোষ আমাদের, আমরা আবার কবে ত্রিপুরা চাইলাম?
বলছেন না আমরা এই কলকাতা দখল করে নেব।
ভাতিজা ময়ূখ, আমাদের কাছে কিন্তু প্রমাণ আছে তুমি যে চাইছো বাংলাদেশ।
চট্টগ্রামটা স্ট্র্যাটেজিক্যালি ঠিক কতটা ইম্পর্টেন্ট দেখুন।
তাই খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, লোভ লাগতেছে না আবার?
ষড়যন্ত্রের ফলে চট্টগ্রাম আমাদের হাতছাড়া হয়।
দেখছেন অবস্থা, এই হিপোক্রিট নিজেই নিজের ভিডিওতে বাংলাদেশ চাই বলে দুই দেশের মধ্যে একটা দাঙ্গা তৈরি করার মতো একটা পরিবেশ সৃষ্টি করতেছে, আবার নিজেই তার ভিডিওতে বলতেছে বাংলাদেশের মানুষজন নাকি মেঘালয় চাচ্ছে, সেভেন সিস্টার্স চাচ্ছে। কত বড় মিথ্যুক মানুষ হইতে পারে।
ভুল ভাবছেন, আমরা মিনমিনে মিডিয়া নই,
হ্যাঁ, তোমরা ভাই মিনমিনে মিডিয়া না, তোমরা হচ্ছে জনমের মিথ্যুক আর চাপাবাজ মিডিয়া।
আমরা সার্কাসের অনুভূতি পেতে পারি।
আমাদের প্রিয় ইন্ডিয়ার দাদা দিদি যারা আছেন, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা ভুলেও এই মিথ্যুকের কথা শুনে বিভ্রান্ত হবেন না। এ বাংলাদেশ নিয়ে যত ধরনের যত মতামত ছড়ায়, যত কথা ছড়ায়, সবই প্রোপাগান্ডা, সবই ভুলভাল কথাবার্তা, এর নিজের মন মর্জি মতো কথাবার্তা, এর কোনোটারই ভিত্তি নাই।
দুষ্টু কোকিল ডাকে রে কু কু
দুষ্টু কোকিলটাও হয়তো একদিন ভালো হয়ে যাবে, কিন্তু এই হকার সাংবাদিক কোনোদিনও ভালো হবে না, এটুকু শিওর। এর সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। তবে আপনারা
কোথাও যাবেন না, আগামী তিন মিনিট যা বলছি শেয়ার করুন,
এই ভিডিওটা ধুমায়া শেয়ার করেন, বারবার শেয়ার করেন। আর শুধুমাত্র শেয়ার করলে হবে না, সাথে কিন্তু এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে হবে,
সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং
পাশের ঘন্টাটাও কিন্তু টুস করে বাজায় দিতে হবে।
সবাইকে নিয়ে দেখুন, পাড়ায় চায়ের দোকানে দেখুন।
যাই হোক, এই হকার সাংবাদিক নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে আমাদেরকে জানান, যে এর ভিডিওগুলো দেখার পর আপনাদের কি অবস্থা হয় আমরাও একটু জানতে চাই।
পশ্চিমবঙ্গের বাইরে যারা বাঙালিরা দেখছেন ক্ষমা করবেন আমাকে।
বান্দর পরিবার, মাঙ্কি ফ্যামিলি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। Till then stay well, stay awesome, bye.
খুব সুন্দর করে বিটিকবাজ চ্যানেলে এই ভিডিওটি রোস্টিং করা হয়েছে। সত্যি অসাধারণ এবং অনেক সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই ভিডিওর মাধ্যমে। আমার কিন্তু ভালো লেগেছে। আসলে কি বলবো, বাংলাদেশ যদি এভাবে প্রতিবাদ না করে তাহলে কারা প্রতিবাদ করবে? বাংলাদেশের বিরুদ্ধে সর্বসময় মিথ্যাচার করা হচ্ছে রিপাবলিক বাংলা এই চ্যানেলে। সেজন্য আমরা যারা কন্টেন্ট তৈরি করতেছি, আমাদের এই কন্টেন্টের মাধ্যমেই আমরা এই রিপাবলিক বাংলা চ্যানেলের প্রতিবাদ জানাচ্ছি। কারণ তারা বাংলাদেশ সম্পর্কে যে ধরনের ইনফরমেশন দিচ্ছে সব মিথ্যা। ভারত আমাদের শত্রু নয়, কিন্তু এই রিপাবলিক বাংলা যেই ধরনের সংবাদ প্রচার করে ভারতের প্রত্যেকটা মানুষের মগজকে ধোলাই করে দিচ্ছে, যার মধ্য দিয়ে আমাদের দুইটা দেশের মধ্যে শত্রুতা সৃষ্টি হচ্ছে। আমার ahsan multimedia এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে বলবো, আপনারা যা শুনছেন এই মিথ্যা যে সংবাদ আপনারা দেখতে পাচ্ছেন, এই সংবাদগুলির উপরে আপনারা কখনোই বিশ্বাস নেবেন না। আমাদের বাংলাদেশে সকল লোকজন যথেষ্ট পরিমাণ ভালো আছে, সুন্দরভাবে চলতেছে, কোনো প্রবলেম আমাদের মধ্যে নেই। ইসলামিক বা অন্য যে ধর্ম রয়েছে, সনাতন ধর্ম, কোনোটার মধ্যেই কোনো বিরোধ নেই বাংলাদেশে। এবং বাংলাদেশে কখনোই কোনো ধর্মের উপরে আঘাত করা হয় না, কারো বাড়িতে আগুন দেওয়া হয় না, কারো বাড়িতে ভাঙচুর করা হয় না। এই ধরনের সংবাদ তারা বানিয়ে ইচ্ছাকৃতভাবে সাজিয়ে বানিয়ে তারপরে প্রচার করছে। তাই আপনাদের সবাইকে বলবো, আপনারা নিশ্চিন্তে থাকুন, ইনশাল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।